এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য একটি হিট লিস্টের লনের কালেকশন নিয়ে আসছি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনের একটি ডিজাইন। এত চমৎকার, স্পেশালি আজকের এই ড্রেসের যে কালার কম্বিনেশন অ্যান্ড ডিজাইনের প্যাটার্নটা কিন্তু খুবই খুবই দুর্দান্ত। আশা করি ভালো লাগবে। আর এটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, টোটালি ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালের দোপাট্টা এবং খুবই ক্লাসিক এটা একটি ডিজাইন। নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো লাগবে বলে মনে হচ্ছে ইনশাআল্লাহ। অ্যান্ড এটার প্রাইসটাও কিন্তু খুবই বাজেটে থাকবে, মাত্র এগারোশো টাকা লোন নিতে পারবেন, because এটার ম্যাটেরিয়াল বা কোয়ালিটি পুরোটাই থাকবে প্রিমিয়ামের উপরে, কেমন? তো এটা আমি দেখানোর আগে আমি একটু বলে দিই কীভাবে অর্ডারটা করবেন বা আমাদের শোরুম কোথায়, সব কিছু আমি ডিটেল একটু বলে দিচ্ছি। এ হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার। যারা ঢাকা ঢাকার বাইরে থেকে অর্ডার পারচেস করতে চাচ্ছেন, যেটা স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে দুইটি নাম্বার একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেস ডিসক্রিপশন দেওয়া আছে। বিশেষ করে ওই যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, অনেকে লনের কথা বলছেন যে তুলনামূলক শীতে কিন্তু লনের কালেকশনটা ভিডিও কম দিচ্ছিলাম। তো ফাইনালি যে ডিজাইনটা আসছে, এটা সুন্দর একটা ড্রেস, যেটা পুরোটা একটা স্ট্রাইপের মতো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার, যেটা হচ্ছে পুরোটা একটা বটল গ্রিনের মতো। মানে এটা ঠিক বটল গ্রিন না, এটা বটল গ্রিনের সাথে একটা গ্রের একটা কম্বিনেশন, যেটা গ্রে বটল গ্রিন এরকম মনে হচ্ছে। যেমন এই প্রিন্টটা এটা ব্লার, এটা একটু হোয়াইটের মধ্যে আসছে, টোটালি ডিফারেন্ট। এই পাশটা নেক হবে। আর এটা পুরো ডিজাইনটা দেখতে ফ্লাওয়ার প্রিন্ট একটা ডিজিটাল প্রিন্ট করা এবং এই মিডিল পয়েন্টের অংশটা সুন্দর। যেটা আমি ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই, ম্যাটেরিয়ালটা যখন আপনি হাতে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। সুপার কোয়ালিটির ফ্যাব্রিক, অনেক ভালো লাগবে। এবং এটার লেন্থ লং এগুলো বলার প্রয়োজনও মনে করছি না, because প্রচুর বডি ক্যাপাসিটি আছে, কোনো ইনার লাগবে না। পুরোটা থাকবে একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন। আর স্পেশালি এটা দোপাট্টা একটু দেখাই, কারণ লন বাই ক্যাটাগরি, দুঃখিত স্লিভসটা, লন এই টাইপের ড্রেসগুলো প্রচুর বডি ক্যাপাসিটি থাকে। আর যেমন এই যে স্লিভসের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যে কোনো ডিজাইন বা যেরকম ফ্যাশনেবল স্লিভস, মাইক হাতা, বা আপনি আপনার ফ্যাশন অনুযায়ী আপনি হাতাটা স্লিভসটা বা মেক করতে পারবেন। সুন্দর একটা ড্রেস, কালারটাও ভালো লাগছে, স্মার্ট। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা একটু দেখাই, এত সুন্দর একটা কালার, মানে আপনি খেয়াল করবেন যে এই ধরনের কন্ট্রাস্ট কিন্তু ম্যাচ করা একটু টাফ হয়ে যায়। সুন্দর একটা মেকআপ ফ্যাব্রিক পাবেন। অ্যান্ড এটার দোপাট্টা আমি দেখাবো, দোপাট্টা দেখলে কিন্তু ড্রেসটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আশা করি নেওয়ার আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ, কারণ যে কোনো ড্রেসের সৌন্দর্য কিন্তু দোপাট্টায় লুকিয়ে থাকে। স্পেশালি দোপাট্টা যদি হয় এই ধরনের একটু ডিফারেন্স টাইপের, যেটা পোটা দেখতে পাচ্ছেন, এটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, এত লাইট এত হালকা, মানে হচ্ছে অনেকে আছে না পিওরোনা লাইক করেন, তো আপনারা এইগুলো নিতে পারেন, এটা অনেক একটা হালকা ফিল পাবেন। পুরোটা কিন্তু একটা, এটা কি প্রিন্ট না জারি?
জারি।
আচ্ছা, এটা কিন্তু আলাদা একটা সুতা, এটা জারি না, এটা সরাসরি একটা সুতা। কেমন ভালো লাগলো জিনিসটা, সুন্দর একটা সুতা সহ একটা গ্রে পাবেন, টোটালি ডিফারেন্ট, ভালো লাগলো। এটা কিন্তু প্রিন্ট না, স্ট্রাইপ যেটা দেখতে পাচ্ছেন পুরোটা একটা সুতা, সুন্দর একটা ম্যাটেরিয়াল, পুরোটাই ট্রান্সপারেন্টের উপর। তবে আমি যারা মনে করি, যারা অনেকে আছেন না, যারা একটু গতানুগতিক ধারা বাইরে একটু ডিফারেন্স টাইপের কিছু লাইক করেন, নিঃসন্দেহে চোখ বুঝে ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ, বাসায় বাইরে যে কোনো জায়গায় পরতে পারবেন, সে মাত্র এগারোশো টাকা নিতে পারবেন। অ্যান্ড এটার আরেকটি কালার আছে ব্ল্যাকের উপরে, অত্যন্ত চমৎকার একটি কালার। ব্ল্যাক তো বরাবরের মতো সবাই পছন্দের ফেভারিট কালার। আর যদি ডিজাইনটা হয় এরকম ক্লাসি টাইপের ডিজাইন, তাহলে তো কথাই নেই। সুন্দর একটা ডিজাইন, পুরো বডিটা দেখতে পাচ্ছেন স্ট্রাইপের মধ্যে কিন্তু কালার চেঞ্জ আছে, নেকটা এই পাশ থেকে হবে। আর সাধারণত রংকশ নিয়ে আমাদের কথা বলা হয় না, কারণ আমাদের যে কোনো প্রোডাক্টেরই রংকশ মিসিং এই ধরনের কোনো রিপোর্ট নেই বললেই চলে। তারপরে বলে দিই, কারো যদি কনফিউশন থাকে আপনারা কিন্তু ড্রেসটা মেক করার আগে অবশ্যই ওয়াশ করবেন। রংকশ মিসিং হলে একেবারে ধোয়া জামাটাও কিন্তু রিটার্ন করতে পারবেন, কেমন, একদম নিশ্চিন্তে। তো প্যান্টের কাপড়টা দেখানো হলো এবং ব্ল্যাকের দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। পুরোটা দোপাট্টা এত সুন্দর একটা ম্যাটেরিয়াল, যেটা এই যে গোল্ডেন কালার যেটা দেখতে পাচ্ছেন, অনেকে এটা জারি সুতা মনে করতেছেন, এটা একটা ডিফারেন্ট এবং একটা সরাসরি সুতা। খুবই ভালো লাগলো। মানে এই স্ট্রাইপের যে ডিজাইনটা, যার ফলে দোপাট্টার গেট আপটা কিন্তু চেঞ্জ করে ফেলছে, বলা যেটা গর্জিয়াসই হয়ে গেছে। বাজেটের মধ্যে আছে ভালো ড্রেস, নিতে পারেন, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। সুন্দর একটা হিট লিস্টের ডিজাইন, অনেকদিন পর লনের একটা ভিডিও হয়ে গেল, নিয়ে নিতে পারেন, কেমন। তো ফাইনালি একটু সেট করে দিই গেট আপটা দেখেন, সুন্দর একটা গেট আপ, সুন্দর একটা লুক পেয়ে যাবেন। তবে একটু চেষ্টা করবেন ভালো ভালো সুন্দর ড্রেসগুলো ভালো টেলারের হাতে দিতে। অনেক সময় টেলারের কারণে ড্রেসের সৌন্দর্য বাড়ে বা নষ্ট হয়ে যায়, তো একটু চেষ্টা করবেন ভালো টেলার হাতে দিতে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো। আর পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, কেমন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো লাগবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।